মার ভাত ধরি সালাম করা হারাম, বাপর ভাত ধরি সালাম করা হারাম, কিন্তু
এখন কথা তোরা বুঝতাম।
হৌরর ভাত ধরি সালাম করা হারাম।
আর কিছু বক্তা হলেও বাইরা লইতা করি খালি হরম হরম দাঁত দি যাতা মারি ফড়িতরা, কোনো হদিসও নাই। আসলে তুমি হদিসের কিতাব পড়িছও না। হদিস শরীফর কোরআন শরীফর বাদে যে কিতাব ইখানোর নাম কিতা সবে মাতি সব আম মানুষও জানো, কও নাম কিতা? বুখারী শরীফ। ও বুখারী শরীফ ওখান হের মারি ফড়িতায় যদি তে কদম বুসি হারাম হইলায় না অনেক হেনে। বুখারী শরীফের ইন্ট্রোডাকশন, ভূমিকা বা মুকদ্দিমা যেটা, ও ওখান যদি তাকে তে খুলিয়া চাও পাইবাই ইমাম মুসলিম রহমতুল্লাহি তাআলা আলাইহি ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহির কদম বুসি করছইন। আপনারা ইজ্জত দেও মেসা বখলরে আলিম বখলরে, এখন আমি বড় নি না আমার মা বড়? যত বড় তুমি আলিম হও, যত বড় তুমি মুহাদ্দিস হও, তুমি জমানার ফকি হই যাও, তোমার বেস্ট কোন জায়গা? তোমার মার পায়ের নিচে, মার পায়ের মাতিও আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম। আল্লাহর নবী ফরমায় বেশ তৈল হার পার তলে, মার পার তলে। এর লাগি মার বাপর ফাত ধরি কেউ যদি সুমা খায়, মার ধরি সুমা খায়, জন্নতর চৌকাটো ধরি সুমা, জন্নতর চৌকাটো ধরি সুমা খাইল। কিছু মানুষের মত হইল ফাত ধরি সলাম করা হারাম, ফাত ধরি সলাম করা হারাম, আমি একমত। ফাত ধরি কোনো মানে সলাম করে না, সলাম মুখ দিয়া দেয় না, সালাম আলাইকুম বলা না। ফাত ধরি যে গুই গু আপনি আবো কোনো করছো না কোনোদিন, ওগু করিও, এগুর নাম হইল কদম বুসি, এগুর নাম হইল কদম বুসি। এগু করা হইল সুন্নত, এগু করা হইল সুন্নত, হারাম নাই। কারণ রসুলুল্লাহর সামনে কোনো খাম যদি হারাম হয়, খাম হয় আর নবিয়ে বাধা দেন না, তে নবী এগুর মধ্যে শরিক নি না শরিক নাই? শরিক। এসা বার করো কিতাব ইসাবা ফি তামিজি সিহাবার মধ্যে আল্লামা ইবনে হজর আসকলানি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক সাহাবী নাম হইয়া থাকলো ইমরান ইবনে হুসাইন। হে সাদিয়ানুন হুসাইন, হযরতে ইমরান এই মুসলমান হই গেছেন, বাপ হুসাইন যাই নাই এখনো মুসলমান হইছেন না। যে সময় বাপ হুসাইন মুসলমান হই গেছেন, আইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে আইয়া রাসূলুল্লাহর সামনে আইয়া কলিমা পড়ি লাইছেন। ওই সময় হযরতে ইমরানে রাসূলুল্লাহর সামনে তান বাপর কদম বুসি করন। এতে বোঝা গেল কদম বুসি করা সুন্নতে সাহাবা।
সুন্নতে সাহাবা, কারণ নবীর সামনে সাহাবিয়ে করছইন। আর তো আইজ খাইল আল্লাহ দিলে আমি রেকর্ডিং গীতা এমনি করতে দেই না।